ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ট্রাইব্যুনালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ট্রাইব্যুনালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের ক্ষেত্রে আর কি যে সকল তথ্যগুলো প্রয়োজন হবে সম্পূর্ণ কিছু, এছাড়াও আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বুঝে নিতে থাকুন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি আর কি বাংলাদেশ ট্রাইব্যুনালের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর অবশ্যই আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচির আপডেটও জানতে পারবেন। আর আপনাদের সরাসরি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যে কোনো নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। তো এই বিষয়গুলো জানার জন্য দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা অবশ্যই মেসেজ করে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আজকের ভিডিওটির বিষয় বাংলাদেশ ট্যাক্সেস ট্রাইব্যুনালের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে তো দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আপনাদেরকে দেখিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অভ্যন্তরীণ মানব সম্পদ বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের কর এক দেখতে পাচ্ছেন অনুযায়ী ছাড়পত্রের ভিত্তিতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের রাজস্ব খাতে তেরো থেকে তেরো এর দুইটি এবং চোদ্দো এর দুইটি এবং যথাক্রমে তিনটি তিনটি এবং পাঁচটি এবং ষোলোতম গ্রেডের ছয়টি ছয়টি এবং বিশতম গ্রেডের চারটি শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হইতে আর কি নাগরিকদের নিকট হইতে পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে প্রথমে নিয়োগটা হবে অস্থায়ী, তারপরে এটা হবে স্থায়ী। অর্থাৎ প্রথম অবস্থায় নিয়োগ বিজ্ঞপ্তির আর কি নিয়োগটা যখন আপনি পাবেন, পাওয়ার পরে আপনার এক বছর থাকবে অস্থায়ী, তারপরে এটা স্থায়ী হয়ে যাবে। আর এটা হচ্ছে রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা এবং বেতনের স্কেল সম্পূর্ণ কিছু এখানে তুলে ধরেছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বরে সাত লেভেলের কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। আর মুদ্রাক্ষরিকে দেখতে পারছেন এখানে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর, বাংলা ইংরেজিতে এবং বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন এখানে উচ্চমান সহকারী চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এক থেকে চার নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, তো দেখতে পারছেন মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ ও নাগরিকগণ আবেদন করতে আর কি পারবেন। অর্থাৎ যারা হচ্ছে প্রতিবন্ধী এবং এতিম, শারীরিক প্রতিবন্ধী আর হচ্ছে যারা এতিম রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবে সকল জেলা প্রার্থী। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে তো দেখতে পারছেন এখানে।
নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। বয়স সীমা এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। সাত লিপিকার কম্পিউটার অপারেটর এবং সাত লিপিকার কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে উচ্চমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের। ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, আর কর্তৃপক্ষের অনাপত্তিপত্র অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে মৌখিক পরীক্ষার সময়। অগ্রিম তারা হচ্ছে গ্রহণযোগ্য হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুত্র পুত্র কন্যার ক্ষেত্রে আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। আর প্রার্থীর যোগ্যতা যাচাই অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে আর কি সঙ্গে নিয়ে যেতে হবে, আগে আপনাদেরকে যে এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা হবে সেই লিখিত পরীক্ষার পর উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, সকল প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রার্থীর যে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড এর বাসিন্দা সেই ইউনিয়ন পৌর পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, মহিলা কোটার ব্যতীত অন্য অন্য কোটার দাবিদারের সমর্থনে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণক, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আপনি যে অনলাইনে আবেদন করবেন আবেদনে যে অনলাইনে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা লাগবে, তো আপনারা দেখতেই পারছেন। তো এখানে দেখতে পারছেন লিখিত ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তী ট্যাক্সেস আপিলাত আদালত ট্রাইব্যুনালের নোটিশ বোর্ডে আর কি প্রদান করা হবে, অর্থাৎ জানানো হবে, অর্থাৎ লিখিত ব্যবহারিক পরীক্ষা হবে এটাতে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত যে নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আবেদন সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে T A T dot Teletalk dot com B D ওয়েবসাইটের আবেদনপত্র পূরণ করতে করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণের করার সময়সীমা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটা থেকে শুরু, আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট আট দু হাজার চব্বিশ পাঁচ বিকেল পাঁচটা পর্যন্ত এটার আবেদন চলবে। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র কমপ্লিট হলে যে আপনি আপনি অ্যাপ্লিকেশন কপিটা পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র যেহেতু পূরণ করবেন আর টাকাটি কত টাকা প্রদান করবেন সেটা এখানে দেওয়া রয়েছে। এক নং পদের জন্য দেখতে পাচ্ছেন দুইশত তেইশ টাকা, পাঁচ নং আর কি এক থেকে চার নং পর্যন্ত দুইশত তেইশ টাকা এবং শুধুমাত্র পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এটা আপনি যদি আবেদন করার পর অ্যাপ্লিকেশন কপিতে যদি ভুল থাকে, যদি টাকা প্রদান করে ফেলেন তাহলে পরবর্তীতে আপনি এই সংশোধন করতে পারবেন না এই আবেদনটা। সেহেতু টাকা প্রদানের আগে দেখে নেবেন আপনার অ্যাপ্লিকেশনের তথ্যগুলো সঠিকভাবে আছে কিনা। তো সঠিক সঠিকভাবে থাকলে সেই অ্যাপ্লিকেশন কপির ইউজার আইডি ব্যবহার করে আপনারা টাকাটি প্রদান করবেন। প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস এখানে সিস্টেম দেওয়া রয়েছে, তো এটা ব্যবহার করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। আর যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদের যদি আরও মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব।